আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, সেটি হচ্ছে মুখের ঘা নিয়ে। বন্ধুরা, বিভিন্ন কারণে মুখে ঘা হতে পারে। সেই ঘা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা কি কি ব্যবস্থা গ্রহণ করবেন বা কোন ওষুধ খাবেন? বন্ধুরা, আমি একজন DHMS doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই মুখের ঘা দূর করতে যেসব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়। বন্ধুরা, যে ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যাবে আপনি অবশ্যই সেই ওষুধটি খাবেন। তাছাড়া বন্ধুরা, সবার আগে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনারা অনেকেই আছেন একটি ভিডিও দেখে বা দুটি ভিডিও দেখে কোনো ডাক্তারের পরামর্শ না নিয়েই আপনারা একটি বা দুটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যান, এতে হিতে বিপরীত হতে পারে বা আরও একটি বড় রোগের সৃষ্টি হতে পারে। তাই আপনারা একটি বা দুটি যে কোনো গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়েই ওষুধ খাবেন, তা না হলে আপনাদের যে কোনো আরও একটি বড় রোগের সৃষ্টি হতে পারে। অনেকগুলো কারণে মুখে ঘা হতে পারে। সাধারণত মুখে ঘা হলে দাঁতের মাড়ি ফুলে যায় এবং অত্যন্ত ব্যথা হয়, দুর্গন্ধ বের হয়, অনেকের লালা ঝরে। সাধারণত আমাদের বাংলাদেশে এটা শীতকালে সবচাইতে বেশি হয়ে থাকে। মুখে ঘা হলে অনেকে খাবার ঠিকমতো চাবাতে পারে না, এতে অনেকের খাবার খেতে খুবই অসুবিধা হয়। মুখের ঘা দূর করতে অ্যাসিড নাইট্রিক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। যদি এমন হয় যে মুখের ভিতর ঘা, ঠোঁটের ঘা বা ঠোঁটের কোনায় ঘা, জিহ্বায় ঘা, দাঁতের মাড়িতেও ঘা এবং ফুলে ওঠে, অত্যন্ত ব্যথা করে, দুর্গন্ধযুক্ত পুঁজ বের হয় বা লালা ঝরে, মুখের দুর্গন্ধ খুবই ভয়ানক, যদি এসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অ্যাসিড নাইট্রিক অত্যন্ত উপকারী ও কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। তাছাড়া দাঁতের মাড়িতে ক্ষত যদি মুখের ভিতরে ছড়িয়ে পড়ে, অত্যন্ত ব্যথা করে এবং রক্ত বের হয় এবং তাতে যদি খোঁচা মারা ব্যথা হয় তাহলে সেক্ষেত্রেও এই অ্যাসিড নাইট্রিক অত্যন্ত উপকারী। বন্ধুরা, রোগের শুরুতে অ্যাসিড নাইট্রিক 6 বা 30 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। তাছাড়া আপনারা দিনে তিনবার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এই ওষুধটি খেতে পারেন। রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে আপনারা অ্যাসিড নাইট্রিক উচ্চ শক্তির ওষুধ 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধও খেতে পারেন। বন্ধুরা, যদি আপনারা অ্যাসিড নাইট্রিক 1M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 3 দিন অন্তর বা প্রতি 7 দিন অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা অ্যাসিড নাইট্রিক 10M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 14 দিন অন্তর বা 15 দিন অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা অ্যাসিড নাইট্রিক 50M শক্তির ওষুধ খান তাহলে প্রতি 1 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা অ্যাসিড নাইট্রিক CM শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, এভাবে যদি আপনারা পর্যায়ক্রমে ধাপে ধাপে হোমিওপ্যাথিক উচ্চ শক্তির ওষুধ খান তাহলে দেখবেন অতি দ্রুত আপনাদের এই রোগ দূর হয়ে যাচ্ছে। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খাবেন, এতে দেখবেন ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পাচ্ছে এবং রোগ অতি দ্রুত আরোগ্য হচ্ছে। বন্ধুরা, বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি আপনারা নলকূপ বা টিউবওয়েল থেকে উঠিয়ে থাকেন খাবার জন্য, সেই পানি অবশ্যই 2 থেকে 3 দিন আগের উঠানো হতে হবে। কেননা বাসি পানির মধ্যে যদি উচ্চ শক্তির ওষুধ দেওয়া হয় তাহলে ওষুধটি অতি দ্রুত ভাঙে এবং তা যদি শরীরে প্রয়োগ হয় তাহলে অতি দ্রুত সে ওষুধের ক্রিয়া প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। তাই আপনারা অবশ্যই বাসি পানির মধ্যে এই উচ্চ শক্তির ওষুধ খাওয়ার চেষ্টা করবেন। অ্যাসিড সালফ, এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যদি এমন হয় টক গন্ধযুক্ত উদারময় বা পাতলা পায়খানার সঙ্গে যদি ঠোঁটে ঘা থাকে এবং টক গন্ধযুক্ত বমি হয় বা টক বমি হয়, তাহলে সেক্ষেত্রেও এই অ্যাসিড সালফ অত্যন্ত উপকারী। মুখে ঘা থাকার কারণে যদি মুখ থেকে লালা ঝরে তাহলে সেক্ষেত্রেও এই অ্যাসিড সালফ উপকারী। এটা বয়স্ক লোকদের ক্ষেত্রে বা শিশুদের ক্ষেত্রেও সমান কাজ করে থাকে। তাই আপনারা বয়স্ক লোকেরা বা শিশুরাও এই ওষুধটি খেতে পারেন। বন্ধুরা, রোগের শুরুতে অ্যাসিড সালফ 6 বা 30 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। তাছাড়া আপনারা দিনে তিনবার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এই ওষুধটি খেতে পারেন। শিশুদেরও আপনারা একই নিয়মে এই ওষুধ খাওয়াতে পারেন বা প্রয়োজন বোধে প্রতি 2 ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ শিশুকে খাওয়াতে পারেন। মার্কসল, মুখে জিহ্বায় মাড়িতে ঘা, ঢোক গিলতে কষ্ট, দুর্গন্ধ, লালা ঝরে, জিহ্বায় দাঁতের দাগ লাগে, রাতে বিছানার গরমে রোগের বৃদ্ধি ঘটে। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই মার্কসল অত্যন্ত উপকারী এবং কার্যকরী একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। রোগের শুরুতে আপনারা মার্কসল 30 শক্তির ওষুধ বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খাবেন। তাছাড়া আপনারা দিনে তিনবার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এই ওষুধটি খেতে পারেন। রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয় তাহলে আপনারা সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধও খেতে পারেন। বোরাক্স, নিম্ন গতিতে ভয়, হঠাৎ কোল থেকে শিশুকে নামালে শিশু ভয় পায়, মুখের মধ্যে ঘা থাকে, শিশুরা স্তন মুখে দিতে পারে না, স্তন মুখে দিলে তা ছেড়ে দেয় এবং মুখের মধ্যে গরম থাকে। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই বোরাক্স 3X বা 6X শক্তির ওষুধ শিশুকে খাওয়াতে হবে। রোগের শুরুতে বোরাক্স 6X বা 3X শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতি 2 ঘন্টা অন্তর বা 3 ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ শিশুকে খাওয়াতে হবে। এভাবে ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে যদি দেখেন মুখের ঘা নিয়ন্ত্রণ হয়ে যাচ্ছে বা কমে যাচ্ছে এবং মুখে কোনো ব্যথা নাই বা শিশুরা স্তন ঠিকমতো মুখে দিয়ে বুকের দুধ খেতে পারছে, তাহলে সেক্ষেত্রে আপনারা নিয়মিত ঘন ঘন না দিয়ে আপনারা দিনে একবার বা দুইবার এই ওষুধ খাওয়াবেন। কেলিক্লোর, মুখের ভিতরে জিহ্বায় ক্ষত ও দাঁতের মাড়ির ক্ষতে কেলিক্লোর অত্যন্ত উপকারী ও কার্যকরী একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। রোগের শুরুতে আপনারা কেলিক্লোর 6X বা 6 শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে পারেন। তাছাড়া আপনারা দিনে তিনবার খাবার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরেও এই ওষুধটি খেতে পারেন। সমস্যা যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কেলিকোলোর উচ্চ শক্তির ওষুধও খেতে পারেন। যদি আপনারা উচ্চ শক্তির ওষুধ 2C বা 200 শক্তির ওষুধ খান তাহলে প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা অনেক শক্তির ওষুধ খান তাহলে প্রতি সপ্তাহে একবার ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খাবেন। কেলিফস, এটি একটি বায়োকেমিক ওষুধ। বায়োকেমিক যে কোনো ওষুধ যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের সঙ্গে পর্যায়ক্রমে খেলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। যদি এমন হয় মুখের ঘায়ে অত্যন্ত দুর্গন্ধ, এবং শ্বাস প্রশ্বাসেও ভয়ানক দুর্গন্ধ, তাহলে সেই ক্ষেত্রে এই কেলিফস উপকারী। এবং যেসব রোগীদের মুখের ঘায়ের সঙ্গে ঘুম ঠিকমতো হয় না, তাদের জন্য এই কেলিফস অত্যন্ত উপকারী। রোগের শুরুতে কেলিফস 6X বা 12X শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে খাবার পর 4টি করে বড়ি গরম পানি সহ চুষে খেতে হবে ও প্রতিদিন রাতে খাবার পর 4টি করে বড়ি গরম পানি সহ চুষে খেতে হবে। শিশুদের ক্ষেত্রে 2টি করে বড়ি খেতে হবে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক এবং নিয়মিত ভিডিও দেখে থাকেন বা একদমই নতুন দর্শক, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন, কেননা আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন ব্যক্তি সচেতন হয়ে এই রোগ থেকে মুক্তি পেতে পারে। বন্ধুরা, আপনারা যারা আমার চেম্বারে দূর থেকে আসতে চান তারা অবশ্যই আসার আগে আমাকে একটি কল করে আসবেন। আর যারা আমার ব্যক্তিগত ফোন নম্বর চেয়েছেন তারা আমার ব্যক্তিগত phone number video description box ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। তাছাড়া আপনারা ফেসবুক পেজের প্রতিটা ভিডিওর নিচেই আপনারা আমার WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে আপনারা কল কিংবা মেসেজ করে বা ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে আমার সঙ্গে যোগাযোগ রাখতে পারেন বা আসার আগে কল করে আমাকে জানিয়ে আসতে পারেন। বন্ধুরা, আপনারা যারা কল করে না এসে সরাসরি আমার চেম্বারে এসে আমাকে না পেয়ে মন ক্ষুণ্ণ হয়ে চলে যান, সেটা শোনার পর আমারও খুব খারাপ লাগে। তাই আসার আগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে আসবেন বা দূর থেকে যারা আসতে চান অন্তত একটা কল করে আসবেন। বন্ধুরা, আপনারা যারা অনেকেই জানতে চেয়েছেন আমার চেম্বার কোথায়, আমার চেম্বার খুলনা বিভাগের নড়াইল জেলার লোহাগড়া উপজেলায়, এটা বাংলাদেশে। বন্ধুরা, যারা আমার চেম্বারে সরাসরি আসতে চান বা আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান তারা অবশ্যই আসার আগে অন্তত আমাকে একটি কল করে আসবেন। বন্ধুরা, আপনারা যদি মনে করেন আপনার রোগ লক্ষণের সঙ্গে মেলে কিন্তু এমন কোনো কথা এই ভিডিওতে উল্লেখ করিনি, তাহলে আপনারা যদি আমাকে কমেন্ট করে জানান, আমি আপনার কমেন্টের একটি সুন্দর উত্তর দেওয়ার চেষ্টা করব বা আপনাকে নিয়ে আরও একটি সুন্দর ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবং আমার চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।